আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটা সাবুদানার রসমালাইয়ের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটাকে আপনারা কাচের রসমালাইও বলতে পারেন, কারণ এটা দেখতে একদম স্বচ্ছ কাচের মতো হয়। আর এই সাবুদানা রসমালাইটা যদি আপনি একবার বানিয়ে কাউকে খাওয়ান তাহলে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এটা অনেক মজার হয়। আশা করছি আমার আজকের এই রসমালাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। সাবুদানার এই রসমালাইটা বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা পাটি নিয়ে নিয়েছি। তারপর এর উপর একটা স্ট্রেনার বসিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আমি আজকে এখানে হাফ কাপ সাবুদানার রসমালাই বানাচ্ছি। হাফ কাপ সাবুদানাতে কিন্তু অনেকগুলো রসমালাই হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো চাইলে আরও বেশি বা কম করে রসমালাইগুলো বানিয়ে নিতে পারেন। এখন এই সাবুদানাগুলোকে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু ধুয়ে নিব। সাবুদানাগুলোকে একদম ডলে ডলে ধোয়ার কোনো দরকার নেই। আমি শুধু এই সাবুদানাগুলোকে একবারই ধুয়ে নিয়েছি। এখন পানি থেকে এই সাবুদানার স্ট্রেনারটাকে আমি সরিয়ে নিব। তারপর একটা সাইডে রেখে দিব এই সাবুদানা থেকে এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। যখন এই সাবুদানাগুলো থেকে এক্সট্রা পানিটা ঝরে যাবে তখন আমি এটাকে একটা মিক্সিং বলে আবারও ঢেলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। এখানে কিন্তু লবণের পরিমাণ বেশি দেওয়া যাবে না। আর আপনারা যদি মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন তাহলে এখানে চাইলে লবণটি স্কিপও করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে মাখাতে মাখাতে দেখবেন এটা একটা ডোয়ের মতো তৈরি হবে, তবে এই ডোটা কিন্তু অনেক বেশি আঠালো থাকবে। আর এই সাবুদানাগুলো যে একেবারে গলে যাবে তা কিন্তু নয়, এটার মধ্যে কিছুটা শ্বাসের মতো অংশ থাকবে। তাতে করে ভয় পাওয়ার কিছু নেই। এটা পরে যখন আমরা দুধের মধ্যে রান্না করব তখন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই সাবুদানার ডোটা যেহেতু অনেক বেশি আঠালো, তাই আমি এটাকে খুব বেশি সময় ধরে মেখে নিইনি। আমি প্রায় 2 মিনিটের মতো এটাকে মথে নিয়ে এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটে এটা কিছুটা সেট হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এরই মধ্যে আমি হাতটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর হাতের মধ্যে সামান্য ঘি মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নিব। যেহেতু এটা অনেক বেশি স্টিকি, তাই হাতে যদি সামান্য ঘি অথবা তেল মেখে নেওয়া যায় তাহলে এখান থেকে বল তৈরি করতে খুবই সুবিধা হবে। আপনারা চাইলে একটা চামচের সাহায্যে ডোটা অল্প অল্প করে নিয়ে সবগুলো রসমালাইয়ের বল সমান করে তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর আমি প্লেটে সামান্য তেল মেখে নিয়ে সবগুলো বল এখানে রেখেছি। এতে করে এগুলো আর প্লেটের সাথে লেগে যাবে না। সবগুলো বল তৈরি করা হয়ে গেলে এখন আমি চলে যাব মূল রান্নায়। রসমালাইগুলোকে রান্না করার জন্য আমি প্যানে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপর অপেক্ষা করব চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা সাবুদানার বলগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এই সাবুদানার বলগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে এগুলো একটার সাথে একটা লেগে যেতে পারে।
কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন সবগুলো সাবুদানার বল এরকম একাই দুধের উপর ভেসে উঠেছে। তখন কিন্তু আর খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো এরই মধ্যে সফট হওয়া শুরু করেছে। আমি কিন্তু এখানে সাবুদানার বলগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পর মিষ্টিটা অ্যাড করব। আমি এই সাবুদানার বলগুলোকে প্রায় 15 মিনিটের মতো এই দুধের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আর এরই মাঝে ফাঁকে ফাঁকে আমি এই রসমালাইগুলোকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় 15 মিনিট রসমালাইগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি। দেখতেই পারছেন রসমালাইগুলো কতটা সফট হয়েছে। এখন আমি এই রসমালাইয়ের মধ্যে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ আমি আজকের এই রসমালাইয়ের মধ্যে মিষ্টির পরিমাণটা একদমই কম রেখেছি। আর দুধটাকে কিছুটা ঘন করে নেওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এখন এই গুঁড়া দুধ আর চিনিটাকে রসমালাইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এই রসমালাইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এতে করে রসমালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। আর এরই মধ্যে আমাদের রসমালাইটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। আমি আর এটাকে বেশিক্ষণ রান্না করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মালাইটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সাবুদানার রসমালাইটা গরম গরম পরিবেশন করতে পারেন, অথবা চাইলে কিছুটা ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। আমার কিন্তু দুইভাবে পছন্দ, আপনাদের কিভাবে ভালো লাগে তা অবশ্য কমেন্টে লিখে জানাবেন। এই রসমালাইগুলো দেখতে একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পেস্তা বাদামের কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এই ডেজার্টটাকে সাজিয়ে নিতে পারেন। চাইলে এখানে কিছু কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি অথবা কিশমিশ দিয়ে সাজিয়ে দিতে পারেন। তবে এই রসমালাইটা দেখতে এতটাই সুন্দর হয় যে আমার কাছে মনে হয় কোনো কিছুই লাগবে না এটা পরিবেশন করার জন্য। এটা এমনিতেই দেখতে অনেক লোভনীয় লাগে। কোনো রকম ঝামেলা ছাড়া অল্প কিছু উপকরণে একদমই অল্প সময় এই সাবুদানার রসমালাইটা তৈরি করে নেওয়া যায়। আর এই রসমালাইটা খেতে এতটাই মজার হয় যে ছোট থেকে বড় সবাই এই রসমালাইটা অনেক বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের এই রসমালাইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।